অনেক দর্শক এবং খামারি ভাইরা আছেন যারা আপনার জাত উন্নয়ন করতেছেন, তারা কিন্তু এই ধরনের বকনাগুলো নিতে পারেন। ভাই এত সুন্দর বকনা কোথা থেকে ম্যানেজ করেন?
সব সময় ভালো গরু বিভিন্ন জায়গায়, গ্রামগঞ্জ, হাট বাজার সব জায়গাতে ভালো গরু কিনি।
আচ্ছা মনি ভাই, খুবই সুন্দর কোয়ালিটির বকনা।
হ্যাঁ,
ভাই, এটার বয়স হয়েছে কেমন?
এটা বয়স 3 বছর, 2 দাঁত।
3 বছর, 2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটার হিটে আসতে দেরি আছে কেমন? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মনি ভাই। তো মনি ভাইয়ের এই গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং তিনি একজন ব্যাপারী, তার ফোন নাম্বার এবং ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দেবো। যারা এই ধরনের গরু নিতে চান তারা যোগাযোগ করবেন।
নয়।
আসসালামু আলাইকুম মনি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না ভালো ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়েছেন আজকে?
গরু নিয়েছি 10টা।
10টা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি একটা হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হয়েছে একটা? একটা বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, সকালবেলা মাত্র শুরু হলো, এখনো বিক্রি হয়নি, একটা বিক্রি হয়েছে।
আর বউনি একটা হয়েছে।
তা আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি গরু?
এটা হচ্ছে বকনা গরু।
বকনা গরু, এত বড়?
হ্যাঁ, বড় বড় জাতের গরু।
আচ্ছা মাশাআল্লাহ, সুটাম দেহের একটি বকনা গরু। ভাই এর বয়স হয়েছে কেমন?
বয়স হচ্ছে 3 বছর বয়স।
3 বছর।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা তো এখনো দিনই না?
বাচ্চা দিয়ে বাড়ি এখনো।
বাচ্চা দিতে দেরি আছে কত?
হ্যাঁ, ওই সামনের বছর দেবে।
বাচ্চা দিতে দেরি হবে কত আর? আচ্ছা, ডাকাইছে?
ডাকাইছে একবার আইছে।
আচ্ছা, এটা শাহিওয়াল জাত না?
শাহিওয়ালা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। তো দাম চাচ্ছেন কত এটা?
দাম দাম হচ্ছে 75,000 দাম হচ্ছে।
হ্যাঁ, 75,000।
হ্যাঁ, বেচারা ওই ডাইরেক্ট কাছে বসে মেলা ফাঁকা দিতে পারে না।
আচ্ছা, বেচে কিনা? একটু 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 ডিসকাউন্ট দিয়ে দেন আজকে।
দিলাম না, 2000 দিলাম ডিসকাউন্ট ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত? 70 করে দেন, 70।
হ্যাঁ, 70।
আচ্ছা, হ্যাঁ দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, 70,000 টাকা হলে কিন্তু এই বকনা গরুটা নিতে পারবেন। এটা মাংস যদি মাংসে বিক্রি হয় তাহলে আনুমানিক কত কেজি হবে?
মাংস বিক্রি হলে ওজন আছে 3 মণ ওজন আছে।
3 মণ ওজন।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 3 মণ ওজনে একটি সুঠাম দেহের বকনা গরু। তো এটা যদি আপনারা জাত উন্নয়ন করার জন্য কেউ নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। অনেক দর্শক এবং খামারি ভাইরা আছেন যারা আপনার জাত উন্নয়ন করতেছেন, তারা কিন্তু এই ধরনের বকনাগুলো নিতে পারেন। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু সুঠাম দেহের বকনা গরু আছে আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি গরু?
এটা বকনা গরু, সাইয়াল জাতের বকনা, বড় বকনা।
বকনা, শাহিওয়ালের বকনা। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের সুঠাম দেহের বকনাগুলো নিয়ে কিন্তু জাত উন্নয়ন করতে পারেন। ভাই এটা বয়স হয়েছে কেমন?
এটা বয়স 3 বছর, 2 দাঁত।
3 বছর, 2 দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এটার হিটে আসতে দেরি আছে কেমন?
রেট হলো 85,000।
85,000 দাম।
হ্যাঁ,
আচ্ছা, এই হিটে আসতে দেরি হবে কেমন?
হিটে আসবে, আসার সময় হয়ে গেছে বা আইছে, এরকম ভাব আইসে গেছে।
এরকম একটা অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। তো এটা আসলে কত হলে বিক্রি করবেন?
বিক্রি 85,000।
85,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 5,000।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন আজকে। 5,000 80।
হ্যাঁ, 80,000 হবে। হ্যাঁ
আমাদের নগর বাংলা টিভির কথা বললে 80।
হ্যাঁ হ্যাঁ 80।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো মনি ভাই। আসেন আমরা আরো।
হ্যাঁ, এই আছে, এই আছে বাছুর এলো আগে বাছুর, বড় আগে না, বড় জাতের গরু।
আচ্ছা, কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ,
তা ভাই এটা হচ্ছে আপনার বয়স হয়েছে কেমন?
বয়স হচ্ছে 15 মাস বয়স।
তাহলে সামনের বছর কোরবানির জন্য প্রস্তুত করা যাবে না?
সামনের বছর কোরবানি উপযোগী হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি। তো আসলে এটা কত হলে বিক্রি করবেন?
চাইছি 1,30,000, 1,25,000 হলে বিক্রি হবে।
1,25,000।
হ্যাঁ হ্যাঁ,
এখন আনুমানিক ওজন আছে কেমন?
ওজন আছে 4 মণ।
4 মণ। মাশাআল্লাহ। দর্শক আমরা যদি একটু আপনাদেরকে ঘাড়টা দেখাই, দেখেন কত সুন্দর গোলকম্বল এবং কোয়ালিটিটা আসলে বাস্তবে দেখলে বুঝাইতে পারতাম যে কত সুন্দর কোয়ালিটি।
খুব সুন্দর গরু। হ্যাঁ, বড় জাতের গরু।
মনি ভাই, এটা আসলে কত হলে হবে বলেন তো?
এটা 20,000 হলে রাখা যাবে।
20,000, 1,20,000।
হ্যাঁ, তার কম। হ্যাঁ হ্যাঁ, না না, ছাড় দেওয়া যাচ্ছে না।
আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা 15 করে দেন ভাই, দেওয়া যাচ্ছে না।
না না, পুরাও দেওয়া যাচ্ছে না। না না,
আচ্ছা মনি ভাই কিন্তু দিয়ালে ফিট থেকে গেছে, আর কমাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি মনি ভাই, ভালো লাগলো। এদিকে এটা কি বকনা?
হ্যাঁ, এটাও বকনা।
ভাই আপনি এত সুন্দর সুন্দর বকনা, ভাই এত সুন্দর বকনা কোথা থেকে ম্যানেজ করেন?
আমি ভালো গরু ছাড়া কিনিনি। সব সময় ভালো গরু, বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জ হাট বাজার সব জায়গাতে ভালো গরু কিনি।
আচ্ছা মনি ভাই, খুবই সুন্দর কোয়ালিটির বকনা।
হ্যাঁ,
এটা কি জাত ভাই?
এও ভালো গরু।
কি জাত এটা?
এটা সাইয়াল জাতের গরু।
শাহিওয়াল জাত।
হ্যাঁ, এর বয়স 2 দাঁত হয়েছে, 3 বছর।
বয়স হয়েছে কেমন? 3 বছর বয়স।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আমরা যদি গরুটা একটু দর্শকদেরকে দেখাই, আসলে বাস্তবে দেখলে বুঝতে পারতেন আপনাদের, মানে প্রাণ ঠান্ডা করা একটা গরু।
সুন্দর গরু খুব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। মনি ভাই, এটার কত দাম নির্ধারণ করেছেন?
দাম চাইছি 90,000 চাইছি।
90,000 চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা
বেচা কিনা 5,000 টাকা কম আছে, 85।
85।
হ্যাঁ,
মনি ভাই, এটা কি আমাদের জন্য আজকে 80 করা যাবে না?
80 তো করলে তো আমাদের আর থাকে না। আমি আপনাদের জন্য নাই দিলাম।
থাকে না? আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের কথা বললে কিন্তু মনি ভাই আজকে এই বকনা গরুটি 80,000 টাকা হলে বিক্রি করবে। তো মনি ভাই, হিটে আসতে দেরি আছে কেমন?
এই হিটার দুইবার আইছে।
দুইবার আইছে, এখনো ডাক ধরানো হয়নি না?
হ্যাঁ, ওই ডাক ধরানো হয়নি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু এই যে মনি ভাইয়ের কাছে যে বকনা গরুগুলো দেখালাম, এগুলো কিন্তু আপনারা জাত উন্নয়ন করতে পারেন।
ভালো গরু না, খুব সুন্দর সুন্দর গরু সব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি এবং জাত উন্নয়ন করলে এখান থেকে ভালো কিছু আশা করা যাবে। মনি ভাই, এটা কি গরু?
এটা হচ্ছে গাভী, এটা একবারে বাচ্চা দিছে।
একবার বাচ্চা হয়েছে, একদম নতুন গাভী না?
হ্যাঁ, নতুন গাভী।
কি জাত এটা?
এটা সাইয়াল জাত,
আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁত হয়েছে 4 কেন।
4 দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। মনি ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
এটা 70,000 চাইছি।
70,000 চাইছেন।
হ্যাঁ, ওই 5,000 টাকা ছাড় আছে, 65।
আচ্ছা, কত হলে বিক্রি হবে? আচ্ছা, 65। দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একেবারে শাহিওয়াল জাতের একটি সুন্দর গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা 65,000 টাকা হলে মনি ভাই বিক্রি করবে। তো দর্শক আমরা কিন্তু স্ক্রিনে মনি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর বড় বড় বকনা আছে যেগুলো আপনারা জাত উন্নয়ন করার জন্য নিতে পারবেন। মনি ভাই, আর কি গরু আছে ভাই?
এই আর আছে, এটা গাভী, গাভী, এটা গাভী, এটা দেশি জাতের গাভী।
এটা কি গরু? গাভী। এটা কি দেশি নাকি? আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। মনি ভাই, এটা দাঁত হচ্ছে কয় দাঁত?
দাঁত হলে 6 দাঁত।
6 দাঁত। পেটে বাচ্চা টাচ্চা আছে নাকি?
না, পরে বাচ্চা নেই।
আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
ওই বিক্রি হবে 60,000 হলে বিক্রি হবে।
60,000 একদম।
হ্যাঁ, না, 5,000 টাকা কম আছে,
আচ্ছা আচ্ছা, কত তাহলে? 55। আচ্ছা আচ্ছা, 55।
55, 55।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি কোয়ালিটির। আচ্ছা মনি ভাই, এদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি।
এটা ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, এটা হ্যাঁ, ফ্রিজ দেন, এটা ফ্রিজ দেন, খুব উন্নত মানের জাত এটা।
ফ্রিজিয়ান জাত, মাশাআল্লাহ অনেক সুন্দর, উন্নত মানের জাত।
হ্যাঁ হ্যাঁ, এটা 100।
কত পার্সেন্ট আছে এটা? 100%।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। বয়স কত হয়েছে রে?
বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, 9 মাস বয়স, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এটা বিক্রি হবে চাইছে 85, 75 হলে বিক্রি হবে।
85, 75 হলে বিক্রি হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে ভাই, এটা কি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক, অনেক সুন্দর সুন্দর দেশি গরু কিন্তু তার কাছে আছে। অনেকে কিন্তু এই দেশি গরুগুলো কুরবানির জন্য পালতে চান। ভাই, এটা বয়স হচ্ছে কেমন?
এটা বয়স হয়েছে 15 মাস বয়স।
15 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কত দাম চাচ্ছেন? কত?
দাম চাইছে 60,000,
60,000। বেচা কিনা 55।
তাছাড়া 55।
আনুমানিক এখন ওয়েট আছে কেমন?
বুঝলে না, হয়ে গেছে 2 মণ আছে।
2 মণ আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন। ভাই, দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম দর হচ্ছে ভাই।
কোনটা ভাই? আচ্ছা, মনি ভাইয়ের গরুটা, এই গরুটা দাম দর হচ্ছে। কত চাইছেন আপনি?
65,000। আমি বলেছি 49,000।
65। আর ভাই বলেছে কত?
সে বলছি 49,000।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হচ্ছে কি কিনবেন তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 49,000 বলেছেন, ভাই 65 বলেছেন। আচ্ছা, বাইরে আছে হালকা, একটু কম বেশ করে দিয়ে দেন।
কম বেশ করে দিচ্ছি তো, 56,000 টাকা দেওয়া যাবে।
আচ্ছা, 56।
56,000 টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনি 56,000,
না ভাই, আমি পারবো না, আমার এখানে বেচা যাবে না ভাই।
আপনি কত হলে পারেন?
আমার এলাকা 50,000 টাকা ভারী।
50 পারে। মনি ভাই, 50-এ কি দিয়ে যাবে?
না, 50-এ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50-এ দিয়ে যাবে না। মনি ভাই, আমার যে দর্শকরা আছে, যদি আপনার এই গরুগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার যে নাম্বারে যোগাযোগ করতে পারে, নাম্বারটা একটু বলবেন। আচ্ছা আচ্ছা, 60, এই নাম্বারে যোগাযোগ করলে।
01731919560। যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাসা হচ্ছে কোন জায়গায় বলছেন?
বাসা খাজুরা, খাজুরা, ফকিরহাট, বাগেরহাট।
খাজুরা। কোন এই ফকিরহাট, বাগেরহাট, খাজুরা।
হ্যাঁ
তো আমার দর্শকরা আপনার বাড়িতেও আসতে পারবে না? বাড়িতে গরু আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আছে।
বাড়িতেও আসতে পারবেন এবং হাটে থেকেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা কিন্তু একেবারে মেইন রোডের পাশেই মনি ভাইয়ের এই যে আর আছে, এখানে আপনারা এসে কিন্তু তার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, মেইন রোডের বাসায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।